নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, হাতে মাখা মসুর ডালের বাটি চচ্চড়ির রেসিপি। আপনারা মসুর ডালের অনেক রকম রেসিপি খেয়েছেন, কিন্তু হাতে মাখা মসুর ডালের এই বাটি চচ্চড়ি থাকলে ভাত রুটি কিন্তু একেবারে জমে যাবে এই রেসিপিটা দিয়ে। মসুর ডালের বাটি চচ্চড়ি কিন্তু অসম্ভব মজাদার খেতে এবং দারুণ টেস্টি হয়। একবার হলেও বাড়িতে বানানোর অনুরোধ রইল। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে হাতে মাখা মসুর ডালের বাটি চচ্চড়ির স্বাদ কতটা অসাধারণ হয়। সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করুন এবং স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন আর সঙ্গে থাকুন। তো প্রথমে দেখুন মসুর ডালের বাটি চচ্চড়ি করার জন্য এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম মতো মসুর ডাল। আর মসুর ডালটাকে ভালো করে কিন্তু প্রথমে ধুয়ে নিচ্ছি, হাতের সাহায্যে চটকে চটকে ধুয়ে নিতে হবে, কারণ মসুর ডালের মধ্যে অনেক রকম নোংরা থাকে। তো দেখছেন জলের কালারটা দেখেই বুঝতে পারছেন একদম সাদা হয়ে গিয়েছে। এইভাবে দুবার তিনবার করে মসুর ডালটা ভালো করে ধুয়ে নেব। এই পর্যায়ে দেখুন মসুর ডালটা কিন্তু আমি দুবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি আর সমস্ত জলটা কিন্তু ঝরিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সম্পূর্ণ যে ডালটা ধুয়ে রাখা ডালটা, সেই ডালটা কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এই রেসিপিটা খেতে এতটাই লোভনীয়, এতটাই সুস্বাদু, গরম ভাতের সঙ্গে কিন্তু একেবারে জমে যাবে। আর যদি রুটি দিয়ে বলো খেতে চাও তাহলে কিন্তু একটার জায়গায় দুটো রুটি, দুটোর জায়গায় চারটে রুটি তোমরা খেয়ে ফেলবে। এবারে ওই মসুর ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরু সরু করে একটা আলুকে, দেখুন এইভাবে কিন্তু আমি সরু সরু করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ, একটা পেঁয়াজ নিয়েছি, সেই পেঁয়াজকেও দেখুন এইভাবে কিন্তু সরু সরু করে কেটে নিয়েছি। আলু পেঁয়াজ দুটোই দেখছেন একদম সরু সরু কেটেছি। আর একটা টমেটো নিয়েছি, সেই টমেটোটাকে একদম ছোট্ট ছোট্ট করে কুচো করে কেটেছি। আর এখানে দিয়ে দিয়েছি তিনটে মতো কাঁচা লঙ্কা একদম কুচো করে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর এখানে দেখুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ঝালটা একটু কম দেব, সামান্য অল্প পরিমাণে একটু গুঁড়ো লঙ্কা। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো একটু ধনে গুঁড়ো। গুঁড়ো মশলাটা আমার দেয়া হয়ে গিয়েছে। আর এখন দেখুন দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা একটু বেশি করেই দেবেন, তাহলে মসুর ডালের বাটি চচ্চড়িটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে।
এখানে দেখুন সমস্ত উপকরণগুলো দেওয়ার পর এবারে হাতের সাহায্যে কিন্তু খুব ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। একদম মাখানোটা এতটাই ভাব সুন্দরভাবে ধৈর্য ধরে মাখিয়ে নিতে হবে, যেভাবে আমি আপনাদেরকে মাখিয়ে দেখাচ্ছি। এইভাবে মাখালে কিন্তু এর মধ্যে যে টমেটোটা, পেঁয়াজটা রয়েছে আর আলুটা রয়েছে, নুন থাকার জন্য এইভাবে যদি চটকে চটকে মাখিয়ে নেন, এখান থেকেই অনেকটা জল বেরিয়ে আসবে। এই জলেই কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু আলাদা করে আর কোনো জল দেওয়ার কিন্তু প্রয়োজন হবে না। তার জন্য মাখানোটা যেন খুব সুন্দর হয় সেটার দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে দেখুন চটকে চটকে মাখিয়ে নিতে যে টমেটোটা ছিল সেটা কিন্তু অনেকাংশে গলে গিয়েছে এবং এখান থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করলাম। এতক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করা ছিল। এবারে মাখানো হয়ে যেতে গ্যাসের ফ্লেমটা অন করলাম। অন করার পর কিন্তু এবারে আমি একটা ঢাকনা দিয়ে এটাকে একদম লো ফ্লেমে রেখে কিন্তু সুন্দর করে সেদ্ধ করে নেব। একটা কথা মনে রাখবেন, এখানে কিন্তু একদম গ্যাসের ফ্লেমটা বাড়াবেন না, তাহলে কিন্তু ডাল বাটিটা কিন্তু চুঁয়ে যেতে পারে। দেখুন লো ফ্লেমে রাখার ফলে এখানে অফুরন্ত ডল ডাল থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসেছে। আমি যেটা আপনাদেরকে বলেছিলাম যে যেভাবে হাতে করে মেখেছি সেইভাবেই মাখলে ডাল থেকেই কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসবে আর ওই জলেই কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। আর এখানে কিন্তু আলাদা করে জল ইউজ করার দরকার হবে না। আর ডালটা দেখুন এই পর্যায়ে কিন্তু ডালটা একটু ফেটে ফেটে এসেছে। আর এখানে কিন্তু ডালটা খুব বেশি সেদ্ধ হবে না, ডালের বাটি চচ্চড়ি করার জন্য ডালটা কিন্তু একটু গোটা গোটাই থাকবে। আর দেখুন আর একটু কিন্তু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব, কারণ ডালটা আর একটু সেদ্ধ হবে, আমি দেখে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে কিন্তু আবারও একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। রেখে কিন্তু পাঁচ থেকে দশ মিনিট মতো কুক করে নিচ্ছি। পাঁচ থেকে দশ মিনিট পর আস এসে ফিরে আসছি। দেখুন মাঝখানে আমি একবার ঢাকনা খুলে নেড়ে নিয়েছিলাম, তো দেখুন ডালটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে দেখুন ডালটা কিন্তু জল একদমই নেই, যে জলটা আমি প্রথমে দেইনি এবারে কিন্তু একটু জল দেব, কারণ প্রথমে যখন আমি বসিয়েছিলাম তখন ওই জলেই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে কিন্তু তলায় একটু একটু লেগে আসছে, তার জন্য কিন্তু দু থেকে তিন চামচ মতো আমি এখানে জল দিলাম। আমি কতটা জল দিলাম সেটা আপনারা দেখলেন, অবশ্যই তিন থেকে দু থেকে তিন চামচ মতো জল দিয়েছি। জলটা দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। ডালটা কিন্তু মোটামুটি আমার এখানে কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে ডাল বাটি চচ্চড়িটা। আর এটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিয়েছি। এবারে আমি একটা তড়কা রেডি করে নিচ্ছি।
তার জন্য গ্যাসের ওপর দেখুন একটা বাটি বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো তেলটা যখন গরম হয়ে যাবে সামান্য পরিমাণ কুচো করে রাখা আদা, আর আদাটা কুচো করে দেব। আর এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। আদা আর শুকনো লঙ্কার ভাজাটা যদি ওই ডাল বাটি চচ্চড়ির মধ্যে দেওয়া যায় তড়কাটা, তাহলে কিন্তু বাটি চচ্চড়ির স্বাদটা একেবারে পাল্টে যাবে। আর খুব ভালো করে দেখুন লো ফ্লেমে লঙ্কাটা আর আদাটাকে ভালো করে ভেজে নেব। আর এই তড়কাটা কিন্তু ওই ডাল বাটি চচ্চড়ির মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে ডাল বাটির চচ্চড়িটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর এখানে দিয়ে দিলাম দেখুন, যখন দেখবেন আদাটা ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবেন হাফ চামচ মতো গোটা জিরে। গোটা জিরে, আদা আর লঙ্কার ভাজা হয়ে গেলে একটা সুন্দর মিষ্টি কিন্তু গন্ধ ভেসে আসবে। সেই পর্যায়ে পর্যন্ত কিন্তু ভালো করে এটা ভেজে নিতে হবে। আর শুকনো লঙ্কা দেখবেন ভাজা হলে এমনিতেই একটা সুন্দর গন্ধ আসে, জিরে লঙ্কার ভাজার গন্ধটাই কিন্তু একেবারে আলাদা। এইভাবে দেখুন আমার কিন্তু এখানে তড়কা ভাজাটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এবারে যে কড়াইয়ের মধ্যে আমি ডাল বাটি চচ্চড়িটা বসিয়েছিলাম সেখানে আমি এই তড়কাটা এবার ভালো করে ঢেলে দিলাম। সম্পূর্ণ তড়কাটা ঢালার পর এবারে কিন্তু আমি একটা হাতার সাহায্যে ভালো করে কিন্তু মিশিয়ে নেব। সম্পূর্ণ ডালের সঙ্গে কিন্তু এই তড়কাটা ভালো করে মিশিয়ে নিলে এই হাতে মাখা মসুর ডালের বাটি চচ্চড়ির স্বাদ কিন্তু একেবারেই পাল্টে যাবে। আপনারা পুরো রেসিপিটা ফলো করেছেন, আমি দেখে দেখিয়ে দিয়েছি যে এখানে কিন্তু জল একদমই ইউজ করবেন না। ডালের মধ্যে যে জলটা বেরোবে ওই জলেই কিন্তু এই বাটি চচ্চড়িটা হবে। প্রয়োজনে আপনারা কিন্তু দু থেকে তিন চামচ মতো জল অ্যাড করতে পারেন, কিন্তু আমার মনে হয় এটা কিন্তু বেশি জল দিলে এর স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এইখানে দেখুন হাতে মাখা মসুর ডালের বাটি চচ্চড়িটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। আর এটাকে এবারে দেখুন আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি, তুলে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দেব এই বাটি চচ্চড়িটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও এই মসুর ডালের বাটি চচ্চড়িটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব লাগে আর দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.